পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়ন মূলত ডাঙ্গা এলাকা, যেখানে বর্ষার পানি প্রবেশ করে না। এখানকার মানুষের বিনোদন মানে ফুটবল, ক্রিকেট কিংবা হাড়িভাঙা প্রতিযোগিতা। কিন্তু আজকের দিনটা একেবারেই ভিন্ন। আজ চিকনাই নদীর বুক জুড়ে বসেছে ঐতিহাসিক পানসি নৌকাবাইচ প্রতিযোগিতা। গ্রামের আকাশ আজ উৎসবের রঙে রাঙানো, চারিদিকে শুধু মানুষের ভিড়। ছোট বড়, নারী পুরুষ, যুবক বৃদ্ধ সবাই ভিড় জমিয়েছে নদীর দুই তীরে। হাজার হাজার মানুষের হইচই আর ঢাকঢোলের তালে গোটা এলাকা কেঁপে উঠছে। মনে হচ্ছে গ্রাম নয়, যেন পুরো জনপদ উৎসবের মেলায় পরিণত হয়েছে। আজকের দিনের সবচেয়ে বড় টান একদিকে বাঘের মতো শক্তিশালী শেরে-বাংলা খাগরবাড়ীয়া নৌকা বনাম ঝড়ের বেগে ছুটে চলা একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি। কৃষাণ টিভি ড্রোন ক্যামেরায় আকাশ থেকে পুরো দৃশ্য ধারণ করা হয়েছে, আর দর্শকেরা মোবাইল হাতে প্রতিটি মুহূর্ত বন্দী করছে। মঞ্চে দাঁড়িয়ে থাকা ঘোষক চিৎকার করে বলছেন, দুই তীরে দাঁড়িয়ে থাকা হাজারো দর্শক প্রস্তুত হন, চিকনাই নদীতে আজ নেমেছে দুই মহারথী, দুই দানবীয় শক্তি। শেরে-বাংলা একে ফজলুল হকের নামে নাম করা সেই নৌকাটি খাগরবাড়িয়ার এবং একতা চ্যালেঞ্জার বায়া। স্টার সিগন্যাল বাজতেই নদীর বুক যেন ফেটে গেল। মাঝিদের একসাথে শত বৈঠার টান, পানি ছিটকে আকাশে ছুটে যাচ্ছে। প্রতিটি বৈঠার গায়ে নদী যেন বিদ্যুতের মতো গর্জনে কেঁপে উঠছে। কিন্তু ওদিকে শেরে-বাংলা খাগরবাড়িয়াও ছেড়ে দেওয়ার পাত্র নয়। তাদের মাঝিদের বৈঠার টানে টানে এক অদম্য শক্তি, মুখে একটাই শপথ, হার মানি না, শেরে-বাংলা হার মানার পাত্র নয়। সময় যত এগুচ্ছে খেলার উত্তেজনা তত চরমে উঠছে। নদীর বুকে এক এক সময় মনে হচ্ছে শেরে-বাংলা একে ফজলুল হকের নাম করা সেই বাংলার বাঘ এগিয়ে যাচ্ছে, আবার মুহূর্তে একতা ঝড়ের মতো ধেয়ে এসে জায়গা ছিনিয়ে নিচ্ছে। দর্শকরা শ্বাস বন্ধ করে তাকিয়ে আছে, এ যেন একটা শ্বাস রুদ্ধকর যুদ্ধ। দর্শক বন্ধুরা, মাঠে মাঠে বাজছে ঢাকঢোল, কেউ কেউ বাঁশি বাজাচ্ছে, নারীরা কণ্ঠ উঁচু করে চিৎকার করছে, আরো জোরে টানো, আরেকটু দাও, জয় হোক জয় হোক। কৃষাণ টিভির ক্যামেরায় এই দৃশ্য যেন জীবন্ত ইতিহাস হয়ে ধরা দিচ্ছে। আকাশ থেকে দেখা যাচ্ছে দুই নৌকার মাঝিদের ছন্দ, ঢেউ ভাঙা জলরাশি আর উন্মুক্ত দর্শকের উল্লাস। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে একটু কথা বলি, ধারাভাষ্যে রয়েছি আমি আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের প্রাণ হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা। নৌকা বাইচ এই বর্ষার মৌসুমে এক অন্যরকম অভূতপূর্ব দৃশ্য তৈরি হয়, যেটা এখন দেখতে পাচ্ছেন। দুই পাশে সরু একটা নদীর তীর, সেই নদীর মাঝখান দিয়ে দুটি নৌকা পিঁপড়ের মতো বৈঠা চালিয়ে যাচ্ছে। অসাধারণ দৃশ্য, এবং পাশেই আমন ধানের ক্ষেত এবং দুই পাশে জলরাশি এবং সবুজ শ্যামলে ভরপুর বাংলার আসল সৌন্দর্য ফুটে উঠেছে এই নৌকা বাইজে। দর্শক বন্ধুরা, বলতে না বলতেই দেখতে পাচ্ছেন এগিয়ে গেছে একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি এবং শেরে-বাংলা বাঘের মতো গর্জন করেই আগানোর চেষ্টা করছে, কিন্তু কিঞ্চিত পরিমাণ পিছিয়ে রয়েছে। দেখা যাক কার ভাগ্যে আজকে বিজয় লেখা হয়। আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের ধুলাউড়ি, বিলচাপড়ি, বারোয়ানি এবং কয়েকটা গ্রামের সমন্বয় অন্তর্গত সেই চিকনাই নদীর বুকে অনুষ্ঠিত হয়েছে এবং সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। নৌকা বাইচের একাংশে দেখতে পাচ্ছেন এক নৌকা পিছে ফেলে কিন্তু এগিয়ে গেছে একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি এবং খাগরবাড়িয়া নৌকাকে পিছে ফেলে দিয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তারপরেও যুদ্ধক্ষেত্রে এক সেকেন্ডের মূল্য অনেক বেশি, এখনো পর্যন্ত কিন্তু আরো অনেকটুকু দূরে রয়েছে এবং যে মেইন টার্নিং পয়েন্ট সেটা কিন্তু দূরে রয়েছে, কিন্তু কেউই হার মানতে রাজি নয়। এদিকে একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি দেখতে পাচ্ছেন কি রকম লেভেলের টান শুরু করেছে, দেখতে পাচ্ছেন একবারে অস্থির লেভেলের একদম নদীর বুক ভেদ করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সামনে যতই বাধা আসুক, কচুরিপানা কিছু দেখা যাচ্ছে কিঞ্চিত, সবকিছু একদম একদম বৈঠার আঘাতে একদম বাষ্প বানিয়ে আকাশে উড়িয়ে দিয়ে তারা কিন্তু আগে বাড়ানোর চেষ্টা করছে। এবং শেরে বাংলা একে ফজলুল হকের সেই নৌকাটিও কিন্তু কম নয়, দেখতে পাচ্ছেন এই যে এরাও কিন্তু কচুরি ভেদ করে সামনে আগানোর চেষ্টা করা করছে, কিন্তু কোনো একটা ব্যাপার ঘটেছে যেটা ঘাটতি রয়েছে শেরে বাংলার, তারা পিছিয়ে পড়েছে। এক নৌকা, এক দেড় নৌকা কিন্তু পিছিয়ে গেছে ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি। মাঝ নদীতে খেলা চলমান রয়েছে, আর একটু গেলেই কিন্তু বিজয়ের ঘোষণা আমরা পেয়ে যাব, কে পাবে আজকের বিজয়। প্রায় আট থেকে দশ মিনিট ধরে চলে এই টান টান লড়াই। মাঝিদের ঘামে ভিজে গেছে শরীর, তবু হাত থামছে না। প্রতিটি বৈঠার আঘাতে যেন ফেটে পড়ছে সাহস, একাগ্রতার গ্রামের ঐতিহ্য। আর শেষ মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ শেষ মুহূর্তে একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি ঝড়ের বেগে শেরে বাংলাকে কে পিছনে ফেলে এগিয়ে চলছে। দর্শক সমর্থকদের চিৎকারে নদী কেঁপে উঠল, একতা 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 চ্যালেঞ্জার বায়া। আর এভাবেই ধুলাউড়ি ডহরজানি ইতিহাসের স্বর্ণ অক্ষরে লেখা হয়ে রইল। দুই হাজার পঁচিশ সালের ঐতিহাসিক চিকনাই নদীর বুকে নৌকা বাইচ প্রতিযোগিতায় বিজয়ী হলো একতা চ্যালেঞ্জার বায়া নৌকাটি। এটা শুধু একটি খেলার জয় নয়, এটা ঐক্যের জয়, যুব সমাজের জয়, আর সেই মানুষের জয় যারা নৌকা বাইচকে পুনরায় জনপ্রিয় করে তুলছে। আজ থেকে এই ধুলাউড়ির নাম উচ্চারিত হবে এক নতুন ইতিহাসের সাথে, যেখানে আগে শুধু ফুটবল ক্রিকেট, সেখানেও একদিন নৌকা বাইচের বুকে হাজারো মানুষের আবেগ গর্জে উঠেছিল। প্রিয় দর্শক, মনে রাখবেন, প্রতিযোগিতা মানে একজন জিতবে আর একজন হারবে, এটাই খেলার স্বাভাবিক নিয়ম। নৌকা বাইজে মাঝিদের ঘাম, কষ্ট, প্রাণপণ চেষ্টা সবই থাকে সম্মানের জায়গায়। আজ হয়তো একতা চ্যালেঞ্জার বায়া বিজয়ের মুকুট পড়ল, কিন্তু শেরে বাংলা খাগরবাড়িয়া নৌকাও লড়াইও কম ছিল না। কিন্তু তাদের প্রতিটি বৈঠার টান, প্রতিটি প্রচেষ্টা আর নদীর বুক জুড়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুগণ, হার মানে অপমান নয়, বরং আগামী দিনের জন্য শিক্ষা। আর জয় মানে অহংকার নয়, বরং ঐক্যের প্রতীক। নৌকা বাইজ আমাদের গ্রামীণ ঐতিহ্যের অংশ। এখানে মূলত জয় হচ্ছে উৎসব, ঐক্য আর মানুষের মিলন মেলা। জয় পরাজয় তো কেবল ইতিহাসের অংশ মাত্র। বিদায় নিচ্ছি আমি আরমান, এতক্ষণ সাথে আপনাদেরকে ধারাভাষ্যে ছিলাম কৃষাণ টিভি। এখনো যারা ফলো করুন নাই, দ্রুত ফলো করুন। নৌকা বাইজ নিয়ে ব্যাপকভাবে কাজ চালিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে কৃষাণ টিভি এগিয়ে যাবে।